হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে কফি মেকারের, সৌদি আরবে কফি মেকারের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বর্তমানে আমি প্রচুর কফি কফি শপের কাজগুলো করছি। তো কফি শপের জন্য যারা আসলে জেনারেল ওয়ার্কারে যেতে চান কিন্তু শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশও আছে, তারা আসলে জেনারেল ওয়ার্কারে যখন ফাইল জমা করেন, আসলে জেনারেল ওয়ার্কারের যে বেতন স্কিলটা থাকে এটা সবসময় একই রকম থাকে এবং এখান থেকে শিক্ষণীয় কিন্তু তেমন কিছু থাকে না। তো যারা আসলে কফি মেকারের কাজে যাচ্ছেন বা যাবেন, একটু শিক্ষিত আছেন, তারা চাইলে কফি মেকারের জন্য ফাইল জমা করতে পারেন। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখছেন আমাদের সম্মানিত চারজন যাত্রী, তারা কফি মেকারের জন্য ট্রেনিং নিয়েছে গুলশান একে। এখান থেকে আপনার পনেরো থেকে বিশ দিনের একটি ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিং এ কিভাবে তাদেরকে কথা বলতে হবে, ইংরেজি ভাষা এবং কফিগুলো কিভাবে বানাইতে হবে, কফিগুলোর নাম কি, এই সমস্ত ট্রেনিংগুলো দেওয়া দেওয়া হচ্ছে। আপনারা হয়তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
I am Barista Omar. I have barista experience. I am twenty-three years old. I am from Bangladesh. I can make all types of hot coffee, cold coffee, mocktails, V sixty and latte art like espresso, americano, cappuccino, latte, Spanish latte, caramel mocha, ice americano, ice latte, ice Spanish latte, caramel mocha, ice mocha, ice V sixty. Let's see my work.
I am Barista Shamim. I have barista experience. I am twenty-five years old. I am from Bangladesh. I can make all types of hot coffee, cold, cold coffee, mocktail, V sixteen and latte art like espresso, americano, cappuccino, latte, Spanish latte, caramel mocha, ice americano, ice latte, ice Spanish latte, ice caramel mocha, ice mocha, ice V sixteen. Let's
I am Barista Naim Rahman. I am twenty-one years old. I am from Bangladesh. I have qualification higher secondary level twelve. I have six month previous experience in Bangladesh. I know how to make all types of hot coffee, cold coffee, mocktails, V sixty and latte art like espresso, americano, cappuccino, latte, Spanish latte, caramel mocha, ice americano, ice latte, ice Spanish latte, ice caramel mocha, ice mocha, V sixty. Let's see my work.
I am Barista Khalid bin Aziz. I am twenty-eight years old. I am from Bangladesh. I have completed higher secondary level twelve. I have six month previous experience in Bangladesh. I can make all types hot coffee, cold coffee, mocktail, V sixty and latte art like espresso, americano, cappuccino, latte, Spanish latte, caramel mocha, ice americano, ice latte, ice caramel mocha, V sixty. Let's see my work.
প্রিয় ভিউয়ার্স, দেখলেন এতক্ষণ যে আমাদের সম্মানিত চারজন যাত্রী তাদের কফি মেকারের কি সুন্দর করে তারা কাজগুলো করেছে। তারা কিন্তু নন স্কিল ওয়ার্কার ছিল। তো নন স্কিল ওয়ার্কারদেরকে আমি এখানে স্কিল করেছি। এখন ইনশাল্লাহ আশা করি ঈদের পর আমি নিজেও সৌদি যাচ্ছি। সৌদিতে আমরা আরেকটা অফিস নিচ্ছি ইনশাল্লাহ, এবং সৌদিতে যেদিন আমি যাব আমার সাথে ঈদের পর ওনারা ফ্লাইট করবে, আমার সাথে অনেকজনই ফ্লাইট করবে। তো যারা আসলে কফি মেকারের কাজ শিখে, মানে একটা কাজের উপর দক্ষতা অর্জন করে যখন আপনি যাবেন তখন আপনার লাইফটা কিন্তু উজ্জ্বল থাকবে। কেন? কারণ আজকে কফি মেকারে যারা যাচ্ছে তাদের বেতন হবে পনেরোশো থেকে সতেরোশো রিয়ালের ভেতরে। এই পনেরোশো থেকে সতেরোশো রিয়ালের ভিতরে যখন আপনি যাবেন, ওইখানে তো একটা কাজ শিখে যাচ্ছেন, তার মানে আপনি একটা স্কিল ওয়ার্কার। স্কিল ওয়ার্কার আপনি আজকে এখানে কাজ করছেন সতেরোশো রিয়াল, যখন আপনার দুই বছর পূরণ হবে এবং দুই বছর পর আপনি অন্য কোনো কাজে যাবেন, তখন দেখা যাবে কিন্তু আপনার বেতন কিন্তু আর সতেরোশো রিয়াল থাকবে না, পর্যায়ক্রমে এই বেতনটা আপনার স্কিলটা বাড়তে থাকবে। কিন্তু একটা নন স্কিল ওয়ার্কার, যে কোনো কাজ জানেন না, জেনারেল ওয়ার্কারে যাবেন, তাদের বেতন যদি চোদ্দশো বা বারোশো থাকে, ঠিক বেসিক বেতন বেতনটা কিন্তু এরকমই থাকবে, এর চেয়ে কিন্তু বাড়বে না বা এখানে শিক্ষণীয় কিছু নাই। তো আসলে আজকের ভিডিওটি মূলত ভিসা সংক্রান্ত না, ভিডিওটি হচ্ছে কি এই জন্য যে আপনারা যারা কফি মেকারের কাজে যেতে চান বা কফি শপের কাজে যেতে চান, তারা যদি একটু ন্যূনতম কাজটা একটু শিখে যান, কারণ আপনি যেই বিশ দিনের একটা ট্রেনিং নেবেন, এই ট্রেনিং এর মাঝে কিন্তু আপনার ভিসা প্রসেসিং এর কাজটাও চলতে থাকবে। তার মানে এট এ টাইম আপনি দুটি কাজ করতে পারতেছেন, সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনি ফ্লাইট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা আসলে কফি মেকারের কাজে যেতে চান তাদেরকে অবশ্যই একটু সুঠাম দেহের অধিকারী হতে হবে, একটু সুন্দর হতে হবে, অবশ্যই দাড়ি মোছ থাকা যাবে না। শিক্ষাগত যোগ্যতা অনেকের আছে, অনেকের নাই। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকলে কফি মেকারের নামেই তাদের ভিসাগুলো হবে। আচ্ছা, তো আপনারা যারা কফি মেকারের কাজে যেতে চান তারা তাদের কি কি ডকুমেন্টস গুলো লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা লাগবে পাসপোর্ট ছবি, N I D card, educational certificate, S S C S S C যারা পাস আছেন তারা ফাইল জমা করলে বেশি ভালো হবে, মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা সৌদির কফি মেকারের কাজের জন্য ফাইল জমা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।